আসসালামু আলাইকুম ফেসবুক বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো এবং আমার ইউটিউব বন্ধুরা আপনাদেরকে দেখাবো কিভাবে আমি এই গ্লোবাল সফটওয়্যার থেকে টাকা ইনকাম করি। আমার ভিডিওর সঙ্গে থাকেন, আর যারা আমার ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই নতুন হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
উনি বন্ধু হাত।
আর এখানেই আমি আপনাদেরকে আগে পেমেন্টটা দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন যে আজকের কমিশন দুইশো টাকা হয়েছে, এখানে অ্যাকাউন্ট ব্যালেন্স একশো উনিশ টাকা এবং ক্যাশ আউটে যদি যাই তাহলে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে দুইশো উনষাট টাকা হলে আপনারা উইথড্র দিতে পারবেন নিম্ন, ঠিক আছে। আমি তিনশো একাত্তর টাকা হইলে আমি উইথড্র দিয়ে দেই। তা এখন আপনাদেরকে আমি উইথড্র সিস্টেমটা দিয়ে দেখাবো যে আমি কত টাকা এখান থেকে উইথড্র দিছি। প্রথমে দেখতে পাচ্ছেন যে এটা দুই হাজার পঁচিশ আট নয়, ঠিক আছে। এখানে টাইমটা আমি বুঝতে পারলাম না। এখানে দেখতে পাচ্ছেন পেমেন্ট সাকসেসফুল তিনশো চুয়ান্ন টাকা, আর নিচেরটা দেখতে পাচ্ছেন দুইশো ছত্রিশ টাকা। টোটাল আমি পাঁচশো আশি টাকা এখান থেকে উইথড্র করছি এই সফটওয়্যার থেকে। এই সফটওয়্যারে কিভাবে আপনারা অ্যাকাউন্ট করবেন, এখানে কোনো কাজ নেই। এখানে অ্যাকাউন্ট করার জন্য আপনাদের শুধু এই আমার ভিডিওর ফার্স্ট কমেন্টে যাবেন, এই লিঙ্ক দেওয়া আছে এই সফটওয়্যারে, এটা প্লে স্টোরে পাবেন না। লিঙ্কে ক্লিক করে আপনারা নাম্বার দিয়ে আপনারা নাম্বার দিয়ে পাসওয়ার্ড দিয়ে আপনারা অ্যাকাউন্টটা সাইন আপ করবেন এবং সাইন আপ করার পরে আপনাদের এরকম দেখাবে প্রথমে হোম হোম স্ক্রিনে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন বন্ধুদের আমন্ত্রণ করুন, এর নিচেই দেখবেন হোয়াটসঅ্যাপ আইকন থাকবে, যেখানে লেখা আছে সেন্ডিং মেশিন কাজ, এখানে হোয়াটসঅ্যাপ আইকন থাকবে। এবং শুরু করার এইখানে দেখবেন যে গেট গেট লেখা থাকবে, আপনারা এখানে চাপ দিয়ে আপনারা সফটওয়্যারটা ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে আপনারা ঢোকার পরে আপনারা এরকমই দেখতে পারবেন। আবার দেখার পরে আপনারা সোজা ব্যালেন্সে চলে যাবেন, এখানে ক্যাশ আউটে। ক্যাশ আউটে যাওয়ার পরে নিচে দেখতে পারবেন ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করুন, ঠিক আছে। আপনারা ওখানে যে বিকাশ সিলেক্ট করে বিকাশ নাম্বার অ্যাড করে নেবেন অথবা নগদ অ্যাড করবেন। অ্যাড করার পর আপনাদের এখানে কাজ শুধু হচ্ছে যে স্ক্যানে চাপ দিবেন। স্ক্যানে চাপ দেওয়ার পর এখানে তীরের মতো এখানে চাপ দিবেন, দেওয়ার পর এখানে অন্য ফোনের হোয়াটসঅ্যাপ নাম্বার শুধু অ্যাড করলেই আপনাদের অটোমেটিকলি ইনকাম হবে, ঠিক আছে। অন্য ফোনের হোয়াটসঅ্যাপ নাম্বার জিরো থেকে জিরো বাদ দিয়ে আপনারা অন্য ফোনের হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে অ্যাড করে এই ঘরগুলোতে শুধু সেভেন দেখা পাবে পাবেন। এই সেভেনগুলো অন্য ফোনে আপনাদের বসাইতে হবে। অন্য ফোনে একটা লিঙ্ক যাবে, ওই লিঙ্কে চাপ দিবেন, আপনারা ইউজ ডাটা করবেন। করার পরে আপনাদের ফোনের যদি প্যাটার্ন চায়, প্যাটার্ন খুলে আপনারা এরকম আটটি ঘর দেখতে পারবেন। আটটি ঘরে শুধু সেভেন সেভেন দিয়ে দিবেন, দিয়ে এখানে কন্টিনিউ করবেন। নাম্বারগুলো এরকম আমার মতন নাম্বার এই যে এরকম অ্যাড হবে। আমি যেরকম বিশটা অ্যাড করছি, এই বিশটা নাম্বার আমি অ্যাড করছি এখানে।
ঠিক আছে, বিশটা নাম্বার অ্যাড করার পরে আমার এখানে ব্যালেন্সটা এখন অটোমেটিকলি ইনকাম হয়, ঠিক আছে। আর আমাদের ব্যালেন্সটা এখানে এখানে ব্যালেন্সটা এই পরিমাণ ব্যালেন্সটা হয়ে গেলেই আমরা উইথড্র দিতে পারবো, ঠিক আছে। আমি এখানে দুইবার পেমেন্ট করছি এবং আমার ইনকাম এখন হইতেছে। আপনারা চাইলে এখানে কাজ করতে পারেন, অনেক ভালো একটা সাইট। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এবং আমার ভিডিওর কমেন্টে লিঙ্ক দেওয়া আছে, আপনারা সেখান থেকে অ্যাকাউন্ট করেন, নাম্বার অ্যাড করে আপনারা প্রতিদিন ইনকাম করেন, কোনো কাজ নেই এখানে।